আজকে তো আমি পুরো অবাক, আনভি সিম্বাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, ঘুমা দা ভাই ঘুমা। আর আজকে দুপুরে সিম্বাকে যখন স্নান করাচ্ছিল তখনই বৃষ্টি শুরু হয়ে গেল, যে জন্য সিম্বার লোমগুলো না আজকে শুকোচ্ছিলই না। তারপর সন্ধ্যায় আজকে আমরা একটু বেরোলাম। আজকে আনতে যাচ্ছি আনভির জন্য ওর বার্থডে গিফট, যেটা ওর জন্য বানাতে দিয়ে এসেছিলাম, কিন্তু জিনিসটা না আজকে হাতে পেলাম না, বললো একটু কাজ বাকি আছে। কি করব সেই জন্য চলে এলাম ফুচকা খেতে। সেই কবে থেকে ফুচকা খাই না, কদিন থেকেই না খুব খেতে ইচ্ছে করছিল। আর মামাম তো ওর পাপার কাছে ছিল, সেই জন্য আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। রাস্তাতেই মামাম ঘুমিয়ে গেছিল, বাড়ি এসে দাদা ভাইয়ের আওয়াজ পেয়ে ওর ঘুম ভেঙে গেছে। আর সিম্বা ওর লেজটা না ও কাউকে ধরতে দেয় না, আর আনভি শুধু ওর লেজটাই ধরবে। আচ্ছা তোমরা না আমাকে কমেন্ট করে বলো তো, হ্যাঁ সিম্বা না আমাকে এইভাবে কি বলছিল? সাইডে না আনভিও ছিল, আর ও না শুধু খাটের কোনায় চলে যাচ্ছে, যদি পড়ে যায় তাই আমি ওকে ডাকছিলাম মামা এদিকে এসো। মানে মেন ব্যাপারটা হলো আনভিকে ডাকাও যাবে না, ওকে কোলেও নেওয়া যাবে। আর কালকে না আনভির একটা ওয়ান ইয়ারের ফটোশুট করবো, তো আমি কোন ড্রেসটা পরবো আমি না বুঝতে পারছি না। তো আমার জন্য তো দুটো ড্রেস অর্ডার দিয়েছিলাম, আমার কাছে তো দুটোই ভালো লাগছে, কিন্তু আমাকে পরে কোনটা বেশি ভালো লাগছে এটা বুঝতে পারছি না। আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তো কোনটা বেশি ভালো।